শিরোনাম বৈশাখেরই পয়লা, কলমে সমাজ বসু। চৈত্র শেষে নতুন সূর্য আনতে পারে, অরুণ আলোয় রথটাকে সে টানতে পারে, আনতে পারে, টানতে পারে বৈশাখেরই পয়লা। সবার মনে আশার ছবি আঁকতে পারে, পরকেও সে আরও কাছে রাখতে পারে, আঁকতে পারে, রাখতে পারে বৈশাখেরই পয়লা। হিংসা বিবাদ মান অভিমান ভুলতে পারে, ফিরে আবার হিসেব খাতা খুলতে পারে, ভুলতে পারে, খুলতে পারে বৈশাখেরই পয়লা। নতুন পথে চলার দিশা খুঁজতে পারে, হোক না যত কঠিন লড়াই জুঝতে পারে, খুঁজতে পারে, জুঝতে পারে বৈশাখেরই পয়লা।